যেখানে আপনার আমার আল্লাহর বিধানের বিরুদ্ধে দুনিয়াতে এখন বিধান পরিবর্তনের একটা ইয়া চলে, হিড়িক চলে গেছে। শুধু হিড়িক নয়, আল্লাহর বিধান পরিবর্তন করা যেন তাদের একটা উদ্দেশ্য হয়ে দাঁড়িয়েছে। আল্লাহর বিধান প্রবর্তন করা, আল্লাহর বিধান চালু করা, আল্লাহর বিধান অনুসারে দুনিয়াতে চলা, তারা কেউ যেন সেটা শুনতেও চায় না, আল্লাহর শরীয়ত মানতে চায় না, শরীয়তের বিরুদ্ধে কথা বলতে তাদের গায়ে বাঁধে না। এরকম মানুষগুলো ইসলামের দাবি করে। আবার এরা আবার আসে আপনাদের কাছে, কখনো কখনো আপনাদের কাছে এসে দেখবেন যে টুপি মাথায় দিয়ে চলে আসছে, আর আপনারাও খুশি হয়ে তার টুপি আছে। একটু আগে শেখ আব্দুল সালাম যেটা বলেছেন, আপনার আকরামুজ্জামান আব্দুল সালাম, যে ওনার অমুকের ব্যাগের ভিতরে কোরআন শরীফ পাওয়া গেছে, এতেই খুশি, এতেই খুশি। কোরআনের একটি আয়াতও যারা বাস্তবায়ন করে নাই তাদেরকে আপনি আপনি খুশি হন কি করে? সর্বোচ্চ কোরআনের সবচেয়ে বড় আয়াত হচ্ছে কোনটি? আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির শুরুটা কি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আল হাইয়ুল কাইয়্যুম। দেখছেন তো নামগুলি কেমনে আসছে? আল্লাহর নামগুলি হচ্ছে তার তাওহীদের তাওহীদের তাওহীদকে প্রচার করে, আল্লাহর নামগুলি তার তাওহীদকে রক্ষা করে। আল্লাহর নামগুলি যদি আপনি ভালো করে বুঝেন, আল্লাহর সাথে কাউকে শিরিক করতে পারবেন না। যখন আপনি ডাকবেন, যখন আপনি পড়বেন ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, তোমাকে যদি কোনো ক্ষতিগ্রস্ততা পেয়ে বসে আল্লাহ ব্যতীত তা কেউ উদ্ধার করার ক্ষমতা রাখে না। এইটা যখন আপনি পড়বেন তখন আপনি আর কাউকে মুশকিল কুশা বলবেন না। অথচ মুশকিল কুশা কাকে বলে? অমুক পীর মুশকিল কুশা, অমুক মুশকিল কুশা বলতেছে, মুশকিল থেকে সে বাঁচাবে। এই কথা বলার সাথে সাথে সে মুশরিক হয়ে গেছে, ঈমান থেকে বেরিয়ে গেছে। সে জানুক আর না জানুক ঈমান থেকে বেরিয়ে গেছে। তার আমাদের নিকট ওই ব্যক্তি মুশরিক যে ব্যক্তি মনে করে দুনিয়ার কেউ কারো কিছু উদ্ধার করতে পারবে, অর্থাৎ তার ক্ষমতা এবং উপস্থিত অথবা জীবিত ছাওয়া ছাড়া কেউ ব্যক্তি, এরা যদি কোনো কেউ মনে করে তাকে উদ্ধার করতে পারবে, সে ব্যক্তি মুশরিক ছাড়া কিছুই নয়। হ্যাঁ, যে ব্যক্তি উপস্থিত আছে, আমি বলতে পারি আমাকে একটা এক গ্লাস পানি দেন, আপনার হাতে পানিও আছে দিতে পারবেন, কিন্তু উপস্থিত আছেন, ক্ষমতা নাই, আমি বলতে পারবো না আপনি আমাকে সন্তান দেন অথবা আপনি আমাকে জীবন দেন, এই কথা বললে আপনি কাফের হয়ে যাবেন। উপস্থিত থেকেও লাভ নাই এবং জীবিত থেকেও লাভ নাই। কথা কি বুঝাতে পারছি? আপনাকে জানতে হবে যে ঈমান চলে যায় যেটা, এমন কিছু করা যাবে না। যখন আপনি আল্লাহর নামগুলি জানবেন, আল্লাহকে বেশি জানতে পারবেন। সৈয়দনা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তার একটা কিতাব আছে আল গুনিয়াতুল তালিবিল হক। আমাদের দেশে এটার নাম হচ্ছে গুনিয়াতুত তালিবিন, এটা আরবি হচ্ছে আল গুনিয়াতুল তালিবিল হক। ওই কিতাবের মধ্যে আল্লাহ তাআলা সম্পর্কে, এই কিতাবটা হচ্ছে তাওহীদের কথা, এই কিতাবের আল্লাহর নামগুলি এবং গুণগুলি অনবরত আলোচনা করেছেন। এই কিতাব যদি কেউ পড়ে বুঝতে পারবে, বর্তমানে যারা সুফি আছে, বর্তমানে তথাকথিত যারা কবর পূজারী আছে, মাজার পূজারী আছে, তথাকথিত যারা আশারি আছে, মাতুরিদি আছে, এই গোষ্ঠীগুলি সবগুলি পথভ্রষ্ট।
তারা আব্দুল কাদের জিলানীর পথে চলছে না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাওহীদের ধ্বজাধারী ব্যক্তি ছিলেন, তাওহীদের আকীদা পোষণ করতেন, তাওহীদকে নিয়ে তিনি থাকতেন এবং তিনি উল্লেখ করেছেন আল্লাহ তাআলা তিনি আরশের উপর আছেন, ওই কিতাবের মধ্যে উল্লেখ আছে। এবং তিনি উল্লেখ করেছেন আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ প্রহরে নিকটতম আসমানে নেমে এসে বলতে থাকেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, এমন কেউ কি আছে যে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করে দিব, এমন কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দিব। এইভাবে আল্লাহর নাম এবং গুণগুলি আপনাকে আমাকে সবচেয়ে বেশি জানতে হবে। যত বেশি আল্লাহর নাম গুণ জানবেন তত বেশি আল্লাহকে জানতে পারবেন। দুনিয়াতে সবচেয়ে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলাকে জানা। দুনিয়াতে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে জানা, আল্লাহর মারিফত হাসিল করা। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের দেশে আল্লাহকে জানা নামে কিছুই বুঝে না, সবাই মারিফত নামে আল্লাহ একটা পথ তৈরি করে দিয়েছে। না, মারিফত তো পথ না, মায়ের পথ না, মারিফত তো চেনার পথ। আল্লাহকে চেনা যেটা, ওটার নাম হচ্ছে মারিফত। আল্লাহকে চিনতে হবে। আল্লাহকে কিভাবে চিনবেন? যাকে দেখিনি তাকে তো চেনার জন্য সংবাদের উপর নির্ভর করতে হয়। যার কোনো মত কিছু নাই তাকে তাকে চিনতে হলে সংবাদের উপর নির্ভর করতে হয়। আমাকে যদি বলা হয় যে মইনুল শহীদ সাহেব, মইনুল শহীদ সাহেব আপনাকে ডাকছে, আমি যদি বলি মইনুল সাহেব তো কোনো দেখি নাই, যদি বলি তো বলে যে উনি এরকম মানুষ, মাথার উপরে টুপি আছে, তাহলে বললাম যে একটা জিনিস চিনছি, কথাগুলো খেয়াল করেন, গুণ দিয়ে বুঝছি। আর যদি বলে ওনার দাঁড়িয়ে আছে, তাহলে আরেকটা জিনিস চিনলাম। তাহলে যে কোনো মানুষকে চিনতে হলে হয় তাকে দেখতে হবে, না তার মতো কাউকে দেখতে হবে, না তার কিছু গুণ জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখিনি, দেখার সুযোগ নেই, তাকে কোনোদিন কেউ পরিপূর্ণভাবে দেখে শেষ করতে পারবে না। জান্নাতে যখন যাবো ইনশাআল্লাহ আল্লাহকে দেখবো, তার চেহারা দেখবো। সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আখিরাতে আল্লাহর চেহারা দেখা। আল্লাহর চেহারা দেখা হচ্ছে আখেরে আখিরাতের সবচেয়ে বড় নেয়ামত। জান্নাতের সমস্ত নেয়ামত পাঞ্চা হয়ে যাবে যখন দেখবে যে আল্লাহর চেহারা দেখেছে। আল্লাহর চেহারা দেখার নেয়ামত থেকে আল্লাহ আমাদেরকে যেন বঞ্চিত না করেন। আল্লাহর চেহারা যেদিন দেখতে পাবেন সেদিন আপনার জন্য ঈদের দিন, শান্তির দিন। এই জন্য কোরআনে কারিমে বারবার আপনি বলছেন যে ওয়াজ ওয়াজহিল্লাহ ওয়াজহাল্লাহ, যখনই আসছে ইউবতাগি ওয়াজহাল্লাহ, যে তারা আল্লাহর চেহারা চায়, আল্লাহর চেহারা দেখতে চায়। এখানে অনেকে সন্তুষ্টি অনুবাদ করেন, সন্তুষ্টি হচ্ছে লাজিম অর্থ, অর্থাৎ যারা আল্লাহর চেহারা দেখতে পাবে তাদের উপর আল্লাহ সন্তুষ্ট। হাদিসে আসছে আল্লাহ তাআলা তখন বলবেন আমি তোমাদের উপর আর কোনোদিন অসন্তুষ্ট হব না। জান্নাতে যখন যাব তখন আর আল্লাহ আমাদের উপর আর কোনোদিন অসন্তুষ্ট হবেন না, এবং আমরা আল্লাহকে তখন দেখে সবচেয়ে বড় নিয়ামতটা লাভ করতে পারবো। দুনিয়ার বুকে যদি আল্লাহকে চিনতে হয় নির্ভর করতে হবে সংবাদের উপরে, কারণ তাকেও দেখিনি, তার মতো কাউকে দেখিনি। তার সংবাদ যে দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি সবচেয়ে সত্যবাদী, তার কথা সত্য।
তার বাণী সত্য, আমাদের কাছে সত্য মাধ্যমে সেগুলি এসেছে, সেগুলিকে আমরা সাব্যস্ত করি। এই জন্য আল্লাহ তাআলার জন্য আমরা হাত সাব্যস্ত করি, তবে আমাদের কারো মতো নয়। আল্লাহ তাআলার চেহারা সাব্যস্ত করি, আমাদের কারো মতো নয়, সৃষ্টির কারো মতো নয়। আল্লাহ তাআলার জন্য তার পা সাব্যস্ত করি, কিন্তু সৃষ্টির কারো মতো নয়। আল্লাহ তাআলার জন্য আঙ্গুল সাব্যস্ত করি, সৃষ্টির কারো মতো নয়। আল্লাহ তাআলার জন্য হাতের তালু সাব্যস্ত করি, সৃষ্টির কারো মতো নয়। আল্লাহ তাআলার মুষ্টি সাব্যস্ত করি, সৃষ্টির কোনো কিছুর মতো নয়। আল্লাহ তাআলা তিনি যেমন সত্তা যেরকম দেখিনি, না দেখে ঈমান এনেছি, তার নাম এবং গুণগুলিও না দেখে ঈমান আনি, সেগুলির উপরে আমাদের কোনো সন্দেহ থাকা উচিত না। কথা কি বুঝতে পারছি? এই যে ব্যক্তি এইটা ঈমান এনেছে, সে ব্যক্তি আল্লাহর নাম ও গুণের উপর ঈমান এনেছে। আল্লাহর নামের উপর গুণ, আল্লাহ নাম ও গুণের উপর ঈমান না আনলে ঈমানদার হইতে পারবে না, কাফের হয়ে যাবে। কথা কি বুঝতে পারছি? অনেক সময় মানুষ জানে না কোনো কিছু, মাপ পেয়ে যাবে। জানার পরে যদি অস্বীকার করে যে আল্লাহর হাত নাই, আল্লাহর পা নাই, আল্লাহ কথা বলেন না, কোরআন আল্লাহর বাণী নয়, সে ব্যক্তি কাফের। অথচ আমাদের দেশে কেউ কেউ কোরআন আল্লাহর বাণী স্বীকার করতে চায় না। তারা বলে যে এই কোরআন তো আল্লাহর বাণী নয়। কোন কোরআন তো আল্লাহর বাণী? আল্লাহর বাণী আল্লাহর কাছে রয়েছে। এটা হচ্ছে আল্লাহর বাণীর ব্যাখ্যা, আল্লাহর বাণীর বর্ণনা, আল্লাহর বাণীর প্রকাশ। এই জাতীয় যত কথা বলবে সেটা ইমানদার নয়, ইমানদার নয়। কোরআনে কারীম আগাগোড়া আপনাদের সামনে কোরআনে কারীম যে বিসমিল্লাহ থেকে শুরু করে নাস পর্যন্ত পুরোটাই আল্লাহর বাণী। আল্লাহর বাণী শোনা যায়, আল্লাহর বাণী শব্দ দিয়ে লেখা যায়, আল্লাহর বাণী বর্ণ দিয়ে লেখা হয়, আল্লাহর বাণী উচ্চারণ করে মানুষকে শোনানো হয়। আল্লাহর বাণী আল্লাহ তাআলা তার ফেরেশতাকে জিবরিলকে শুনিয়েছেন, জিবরিল সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুনিয়েছেন। প্রতি রমজানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল শোনাতেন, আর জিবরিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনাতেন। এটা সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত। অথচ আপনার আশেপাশের যে সমস্ত বড় বড় মাদ্রাসা আছে, সেই মাদ্রাসাগুলোতে মানুষগুলো এখনো বিশ্বাস করে এই বাণী আল্লাহর বাণী না, নাউজুবিল্লাহ। এই এরা বলে ইমানদার, এরা বলে সবচেয়ে আকীদার সবচেয়ে নিকৃষ্ট জায়গায় আছে। আকীদার মধ্যে এরা এখনো জাহমি আকীদায় আছে। যা জাহমিয়াদের বিরুদ্ধে কিতাব লিখেছেন আমাদের ইমামরা, ইমাম আহমদ ইবনে হাম্বল কিতাব লিখেছেন, ইমাম ইবনে মান্দা কিতাব লিখেছেন, ইমাম ইমামরা যোগ ইমামরা কিতাব লিখেছেন। অথচ ওই আকীদা পোষণকারীর সংখ্যা আপনার ঘরের ভিতরে তৈরি হচ্ছে। ওই সমস্ত প্রতিষ্ঠানে আপনার সন্তানকে আপনি পড়ান, আপনার সন্তান এই বড় হয়ে ওই খারাপ আকীদার লোক হবে। আপনার সন্তান বিশুদ্ধ আকীদা পড়াতে হলে এইরকম সালাফি মাদ্রাসা আপনাকে পড়াতে হবে, যে এখানে সলফে সালেহ নীতির উপরে চলে। এর বাইরে কোরআন এবং সুন্নাহর বাইরে যে আকীদা পোষণ করানো হয়, তথাকথিত মান্তিকি আকীদা পড়ানো হয়, ও গ্রিক দর্শনের আকীদা পড়ানো হয়, হিন্দু দর্শনের আকীদা পড়ানো হচ্ছে। হিন্দু দর্শনের আকীদা বুঝেন কিনা? একটা বিরাট গোষ্ঠী মনে করে আল্লাহ তাআলা তিনি আরশের উপর নাই। আল্লাহ তাআলা যদি আরশের উপর না থাকে কোথায়? জিজ্ঞাসা করলে বলবে জানি না, অথবা বলবে যে আমরা যদি আরশের উপর আল্লাহ তাআলা উঠেছেন, আগে কোথায় ছিলেন? আগে কথা আল্লাহ বলেন না, আমার শোনার দরকারটা কি? অনেক কিছুই আমরা জানি না। যেটা আল্লাহ বলেছেন যে আমাকে স্বীকার করতে হবে, যেটা আল্লাহ বলেন নাই সেটা আমার বলার দরকার নাই। আল্লাহ তাআলা কোথায়? তিনি উপরে, সব সময় তিনি উপরে ছিলেন। স্রষ্টা কখনো নিচে নিচে ছিল না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ এই জন্য বলেছেন, ওয়ালাইসাল আসফালু।
মিন ওয়াসফির রুবুবিয়্যাতি বিশাই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নিচে থাকা কখনো রবের কোনো নীতি নয়, রবের নিচে থাকা তার কোনো গুণ নয়, তার গুণ সবসময় উলু, তিনি আলা, সবকিছুর উপরে। তিনি দলিল দিয়েছেন কোরআন আয়াত দিয়ে, তার ফাখুল আবসাতের মধ্যে তিনি বলছেন, কারণ আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান আরশের উপরে উঠেছেন, রহমান আরশের উপরে আর সবকিছু নিচে, আরশ সহ সকল সৃষ্টি অত্যন্ত ক্ষুদ্র, সমস্ত সৃষ্টি আল্লাহর মুষ্টির ভিতরে জায়গা হয়, এইটাই ঈমান আনতে হবে। সমস্ত সৃষ্টি অত্যন্ত ক্ষুদ্র, আপনার কাছে মনে হইতে পারে পৃথিবী অনেক বড়, আবার কেউ মনে করতে পৃথিবীর উপরে আছে যে গ্রহ উপগ্রহ আছে, আরো বড় গ্রহ আছে, কেউ মনে করতে পারে নিহারিকা আছে, কেউ মনে করতে মিল্কি ওয়ে আছে, ইত্যাদি যত কিছুই মনে করেন না কেন এগুলি কিছুই না। আসমানের নিচে সবগুলি আসমানের নিচে, আসমান পর্যন্ত যেতে পারেন নাই। আসমান বিশাল ডালা, বিনা ওয়াসসামা বিনা, ডালার মতো দিয়েছে, কত বড় ডালা হলে এই সব কিছু ঢাকতে পারে। তার উপরে আরো ছয়টা আসমান, ছয়টা ডানা ডালা, তারপরে যদি কোনো যদি তারপরে পর্বত, যদি কোনো পানি থাকে আমাদের আপত্তি নেই, হাদিস দ্বারা পানিও সাব্যস্ত আছে। তারপরে কুরসি, কুরসির পরে আরশ, আরশের উপর রব্বুল আলামিন। এই কথা যে ব্যক্তি বিশ্বাস করবে না সে ব্যক্তি ইমানদার থাকতে পারবে না। কথা কি বুঝাতে পারছি? ইমানদার থাকার জন্য অবশ্যই আকীদা বিশুদ্ধ হইতে হবে আপনার। এই এতক্ষণ ধরে যা বলেছি দুইটা সাইড, এই দুই সাইডে আরবের মুশরিকরা কোনোদিন শিরিক করতো না।